নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, যেসব মহিলারা রান্নার পরে গ্যাসের উনুন ধুয়ে ফেলেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে এটি শুনুন, কারণ আপনার এই একটি ছোট্ট ভুল আপনার পরিবারের কারোর অকাল মৃত্যুর কারণ হতে পারে। বন্ধুরা, অনেক বাড়িতেই দেখা যায় যে রান্নার পর মহিলারা সঙ্গে সঙ্গে গ্যাসের ওভেন ধুতে শুরু করে দেন, কিন্তু আপনারা কি জানেন শাস্ত্র অনুসারে এটি ঠিক না ভুল? বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই বিষয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, শাস্ত্র অনুসারে প্রত্যেকটি গৃহস্থ বাড়ির উনুন সেই বাড়ির উন্নতি কিংবা অবনতির কারণ হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের গরুড় পুরাণের ওপর ভিত্তি করে সমস্ত তথ্য জানাতে চলেছি। বন্ধুরা, গরুড় পুরাণ আমাদের সনাতন হিন্দু ধর্মে খুবই একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। তাই গরুড় পুরাণে আমাদের জীবনের সমস্ত ছোটোখাটো কার্যকলাপের বিষয়ে বিস্তারিত তথ্য জানানো আছে। দেখুন বন্ধুরা, আমাদের প্রতিটি গৃহস্থ বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে পবিত্র স্থান হলো সেই বাড়ির রান্নাঘর। কিন্তু সেই বাড়ির রান্নাঘরে থাকা উনুন বাড়ির সুখ শান্তির ওপর সরাসরি প্রভাব ফেলে। অর্থাৎ বাড়ির সুখ শান্তি, বাস্তু এবং পিতৃদোষের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে এই উনুনের। তাই এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে রান্না করার পর গ্যাসের উনুন পরিষ্কার করা উচিত কিনা এবং কিভাবে সেটিকে পরিষ্কার করা উচিত, আমরা কি কাজ করলে আমাদের বাড়ির উনুন সবসময় পবিত্র থাকবে, তাও আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন সময় নষ্ট না করে আসা যাক আজকের মূল পর্বে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে গ্যাসের উনুন শুধু রান্না করার জিনিস নয়, বরং এটি আমাদের পুরো পরিবারের সমৃদ্ধি, স্বাস্থ্য এবং মানসিক শান্তির মূল ভিত্তি। এটি বাড়ির শক্তিকুণ্ডের মতো, যেখানে দেবতাদের বাস হয়। অর্থাৎ রান্নাঘর এবং বিশেষ করে উনুনকে বাড়ির সবচেয়ে পবিত্র স্থান হিসাবে গণ্য করা হয়। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে উনুনের সম্পর্ক সরাসরি অগ্নিদেবের সঙ্গে। উনুন এমন একটি জিনিস যেখানে অন্ন প্রস্তুত করা হয় এবং এই অন্নই হলো আমাদের প্রাণ। আর গরুড় পুরাণে বলা হয়েছে, যত্র অন্ন তত্র লক্ষ্মী, অর্থাৎ যেখানে অন্নের সম্মান হয় সেখানে মা লক্ষ্মীর বাস হয়। আর উনুন হলো সেই স্থান যেখানে এই অন্নকে প্রস্তুত করে পুরো পরিবারকে লালন পালন করা হয়। এই কারণে এই উনুন কেবলমাত্র একটি যন্ত্র নয়, বরং এটি একটি পূজনীয় জিনিস। উনুন হলো সেই স্থান যেখানে আমরা আমাদের বাড়ির ভাত রুটি রান্না করি এবং বাড়ির ভাত রুটি বাড়ির সমস্ত সদস্যদের ওপর সরাসরি প্রভাব ফেলে। উনুন পরিষ্কার থাকলে সেই ঘরে দেবী লক্ষ্মী বাস করেন এবং উনুন নোংরা থাকলে, ভাঙ্গা বা কালো হয়ে থাকলে তা অন্নকে অপবিত্র করে। তার কারণে বাড়িতে রোগ, অশান্তি, অর্থের অভাব এবং মহিলাদের জীবনে দুঃখ নিয়ে আসে। তাই বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে অনেক মহিলারা আজও জানেন না যে এই গ্যাসের উনুনের সম্পর্ক সরাসরি অগ্নিদেবের সঙ্গে। বন্ধুরা, বেদে অগ্নিদেবকে দেবতাদের মুখ্য হিসাবে স্থান দেওয়া হয়েছে, কারণ তিনি যজ্ঞের মাধ্যমে সমস্ত দেবতাদের কাছে অন্নের আহুতি পৌঁছে দেন। তাই উনুনকে গৃহস্থ বাড়ির যজ্ঞকুণ্ড হিসাবে মানা হয়। বন্ধুরা, হিন্দু শাস্ত্র এবং গরুড় পুরাণ অনুযায়ী গ্যাসের উনুন বা রান্নার উনুনকে কেবলমাত্র একটি যন্ত্র হিসাবে দেখবেন না, একে গৃহস্থের যজ্ঞকুণ্ড হিসাবে দেখুন। পুরাকালে দেবতাদের অন্ন অর্পণ করা হতো যজ্ঞের আগুনের মাধ্যমে। আর একইভাবে প্রত্যেকবার যখন গৃহের গৃহিণী তার বাড়ির উনুন জ্বালান, তখন তিনি নিজের অজান্তেই এক প্রকারের যজ্ঞ শুরু করেন। আর গরুড় পুরাণ এবং হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে উনুন ও রান্নাঘর হলো নারীর সবথেকে কাছের স্থান। তাই নারীর ভাগ্য, স্বাস্থ্য ও মানসিক অবস্থার উপর এর গভীরভাবে প্রভাব পড়ে। উনুন ভাঙা, নোংরা অথবা অব্যবস্থিত অবস্থায় থাকলে তা নারীর জীবনে দুঃখ, রোগ, পারিবারিক কলহ, অর্থের অভাব, মানসিক অশান্তি এসব নিয়ে আসতে পারে। তাই শাস্ত্রে বলা আছে, উনুন যেন সবসময় পরিষ্কার, অক্ষত এবং সঠিকভাবে ব্যবহার হয়। বন্ধুরা, আপনারা কি জানেন বাস্তুশাস্ত্র মতে উনুন কোথায় রাখা উচিত? উনুন রাখার সর্বোত্তম দিক কোনটি? উনুন রাখার সর্বোত্তম দিক হলো রান্নাঘরের দক্ষিণ পূর্ব দিক, অর্থাৎ অগ্নিকোণী। এই কোণ হলো অগ্নিদেবের স্থান। এই কোণে অগ্নিদেবের বাস হয়। তাই উনুন যদি রান্নাঘরের এই দিকে অবস্থিত হয়, তাহলে গৃহে সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন রান্না করার সময় আপনার মুখ কোন দিকে হওয়া উচিত? রান্না করার সময় আপনার মুখ হওয়া উচিত উত্তর পূর্ব দিকে। এই দিক অত্যন্ত শুভ, এই দিকে দেবতাদের বাস হয়। এবার জেনে নেব কোন কোন দিকে উনুন রাখা একেবারেই উচিত নয়। প্রথমত পশ্চিম দিকে। এই দিকে উনুন থাকলে বাড়িতে টাকার অপচয় হয়, ঘরে টাকা পয়সা থাকে না। দক্ষিণ দিকে থাকলে রোগ ও দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণে থাকলে এতে পিতৃদোষ হয় এবং দেবতারা অসন্তুষ্ট হয়। এরপর উত্তর পশ্চিম কোণ অর্থাৎ বায়ুকোণ, এতে পারিবারিক কলহ হয়। এরপর জানাবো কিভাবে উনুনকে পবিত্র রাখা যায়। প্রতিদিন উনুনকে ভালোভাবে পরিষ্কার করুন, তবে রান্নার পরই জল ঢেলে ধোয়া উচিত নয়। সপ্তাহে একদিন, বিশেষ করে শনিবার বা মঙ্গলবার ভালোভাবে ধুন এবং মুছুন। ভাঙা, ক্ষত এবং কালো হয়ে যাওয়া উনুন পরিবর্তন করা জরুরি। উনুন এবং রান্নাঘরের পবিত্রতা বজায় রাখার জন্য গরুড় পুরাণ এবং বাস্তুশাস্ত্র অনুসারে ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে উনুন রাখা উচিত নয়। এতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, মানসিক শান্তি বিঘ্নিত হয়, পরিবারের মধ্যে বিচ্ছেদ হয়, গৃহে অশুভ শক্তির প্রবেশ ঘটে আর ধীরে ধীরে পরিবার ধ্বংসের দিকে যেতে থাকে। মহিলাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্ব মানতে হবে। রান্নাঘরকে নারীর দ্বিতীয় ঘর বলা হয় এবং উনুনের সঙ্গে নারীর ভাগ্য, স্বাস্থ্য এবং সুখ শান্তির সঙ্গে সরাসরি সম্পর্ক থাকে। তাই আপনারা অবশ্যই বাড়ির অন্যদের বোঝান যে উনুন কোন দিকে রাখতে হবে এবং কোন দিকে নয়। উনুন পরিষ্কার করার সঠিক নিয়ম, বরং কখন এবং কিভাবে পরিষ্কার করতে হবে।
যে নারীরা মন থেকে ভালোবাসার সঙ্গে উনুনকে পবিত্রভাবে পরিষ্কার রাখে, সেই গৃহে রোগ জ্বালা কম হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত থাকে, সেই গৃহে আর্থিক অভাব হয় না। উনুন জ্বালানোর শাস্ত্রীয় নিয়ম কি? সকালে সূর্য ওঠার পরই উনুন জ্বালানো উচিত। মধ্যরাতে উনুন জ্বালানো নিষিদ্ধ। এটি অগ্নিদেবের অপমান। উনুন জ্বালানোর আগে উনুনে হলুদ মেশানো জল বা গোমূত্র ছিটিয়ে প্রণাম করতে বলা হয়েছে। গঙ্গা জল ছেটালে তারও পবিত্রতা আনি। আপনি যদি প্রতিদিন নাও পারেন, তাহলে সপ্তাহে অন্তত একদিন এই নিয়ম পালন করুন। বিশেষ সাপ্তাহিক পরিষ্কারের নিয়ম। সপ্তাহে একদিন বিশেষভাবে উনুন পরিষ্কার করুন। নুন এবং লেবু মিশিয়ে উনুনের পোড়া দাগ পরিষ্কার করুন। ব্রাশ বা কাপড় দিয়ে পোড়া অংশ ভালোভাবে ঘষুন এবং মুছুন। উনুনের নিচে জমে থাকা তেল বা ময়লার অংশ সরিয়ে ফেলুন। গ্যাসের পাইপ ও ভাল্বকে ভালোভাবে পরিষ্কার করুন, কারণ সেখানেই ময়লা জমে সমস্যার সৃষ্টি করে। শরীর ও মনের পবিত্রতা বজায় রাখুন। বিনা স্নান করে উনুন ছোঁয়া বা রান্না করা নিষিদ্ধ। অনেক আধুনিক মহিলারা বা শহরের নারীরা স্নান না করেই রান্না শুরু করেন। এটা ধর্মীয়ভাবে ভুল এবং এটি অপবিত্রতা সৃষ্টি করে। রান্নাঘরে প্রবেশ করার আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। রান্নাঘর পবিত্র রাখা ও গ্যাসের উনুন পবিত্র রাখার জন্য গরুড় পুরাণ ও বাস্তুশাস্ত্র অনুসারে স্নান না করে রান্না করা কেন ভুল? যখন মহিলারা স্নান না করে রান্নাঘরে প্রবেশ করেন এবং উনুনকে স্পর্শ করেন, তখন রান্নাঘরের শক্তি ও পরিবেশ অপবিত্র হয়ে যায়। এর ফলে রান্না করা খাবারে দোষ সৃষ্টি হয়। এতে গৃহে খাবারের অভাব সৃষ্টি হয়, গৃহের আর্থিক ক্ষতিও হয়। রাতে রান্না করা উনুন অপরিষ্কার রাখা নিষিদ্ধ কেন? অনেক মহিলাদের অভ্যাস থাকে, তারা রাতে রান্নার পরে উনুনকে অপরিষ্কার রেখে দেন। আপনারা ভুলবেন না, এই উনুনেই মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণা অবস্থান করেন। মা লক্ষ্মী হলেন অর্থ ও সম্পদের দেবী, মা অন্নপূর্ণা হলেন অন্ন ও খাদ্যের দেবী। তাই উনুন রাতের বেলায় অপরিষ্কার রেখে দিলে সংসারে অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা, ধনহানি, দুর্ভাগ্য এইসব গৃহে আসবেই। আধুনিক মহিলাদের সমস্যা হলো, কেউ চাকরি করেন, তারা সময় পান না, কেউ আবার গৃহকর্মে আগ্রহ রাখেন না, তাই তারা রান্নার উনুন মাসের পর মাস ধোন না। এর ফলে বাস্তুদোষ ও পরিবারে নেতিবাচক শক্তি সৃষ্টি হয়। আপনারা কি জানেন কি কি জিনিস উনুনের পাশে রাখা একেবারেই উচিত নয়? যে কোনো ধরনের ভাঙা পাত্র উনুনের পাশে একেবারেই রাখা উচিত নয়। এটি শক্তির প্রবাহ ব্যাহত করে। এর ফলে কাজে দেরি, টেনশন এবং পারিবারিক অশান্তি তৈরি হয়। আর উনুনের পাশে অপরিষ্কার বাসনপত্র রাখা একেবারেই রাখা উচিত নয়। এটি সেই পবিত্র স্থানে অশুদ্ধি ডেকে আনে। উনুনের সঙ্গে সম্পর্কিত কিছু আধ্যাত্মিক নীতি। দিনে অবশ্যই একবার উনুন জ্বালানোর সময় বলুন গায়ত্রী মন্ত্র বা ওম অগ্নায় নমঃ।
এতে উনুন পবিত্র হয় এবং তার দ্বারা প্রস্তুত করা খাবার শুদ্ধ ও আশীর্বাদপূর্ণ হয়। নতুন গ্যাসের উনুন আনলে কি করতে হয়? উনুনের ওপর সিঁদুর দ্বারা স্বস্তিক চিহ্ন আঁকুন, হলুদ এবং অক্ষত আতপ চাল অর্পণ করুন। তারপরে উনুনের ব্যবহার শুরু করুন। রান্না করার আগে অবশ্যই মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মীর স্মরণ করুন এবং সপ্তাহে অন্তত একদিন উনুন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং নুন ও লেবু মিশিয়ে উনুনের পোড়া দাগ অবশ্যই পরিষ্কার করুন। উনুনের কোনা ও পাইপ ভালোভাবে মুছুন। পরিষ্কার করার পরে স্বস্তিক চিহ্ন আঁকুন, চন্দনের ফোঁটা দিয়ে দিন এবং নতুন উনুন বাড়িতে আসার পরে তাতে রান্না করা প্রথম খাবার অবশ্যই ভগবানকে অর্পণ করুন। এটি একটি অত্যন্ত শুভ এবং পুণ্য কাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।